Welcome to back to my Raja Majhi চ্যানেলে এবং আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই এবং আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানাই অবশ্যই। তো বন্ধুরা, আজকে দেখুন আমরা অনেক কষ্ট করে, অনেকটাই কষ্ট করে আমি মিষ্টি দোকানে কাজ করি, প্লাস ইউটিউব করি। মিষ্টি দোকানে কাজ করতে করতে তার পাশাপাশি আমি ইউটিউব করি। তো বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে, অনেক মেহনত করে আমি আজকে ইউটিউব চ্যানেল করেছি এবং ইউটিউবে আমি কাজ করি অবশ্যই। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই প্লিজ বন্ধুরা আপনারা সাপোর্ট করবেন, আর ভিডিওটা না স্কিপ করে না টেনে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি কি বলতে চাইছি, দেখুন আমরা কতটাই গরিব মানুষ। দেখুন আমরা, আপনাদের বৌদি দেখুন ভাত খাচ্ছে রাতে, আর আমি দেখুন মুড়ি খাবো, মুড়ি দেখতে পাচ্ছেন মুড়ি। আর এখানে দেখুন ঘুগনি দিয়ে অনেকদিন পরে আমাদের বাড়িতে ঘুগনি হয়েছে, দেখুন এই যে ঘুগনি দিয়ে আমি মুড়ি খাবো। তো বন্ধুরা, আমাদের ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেককেই কমেন্টের উত্তর এবং রিপ্লাই অবশ্যই দেবো বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আপনারা যেইভাবে আগে সাপোর্ট করেছিলেন এইভাবেই আপনারা সাপোর্ট করবেন, এইভাবেই পাশে থাকবেন, আর এইভাবেই কমেন্ট করবেন, এইভাবেই লাইক করবেন, এইভাবে ভিডিওগুলো শেয়ার করবেন, এইভাবেই অবশ্যই বেল আইকনটা অবশ্যই প্রত্যেকে পেস্ট করবেন বন্ধুরা। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই চলে এসেছি। তো আপনাদের বৌদি কিছু কথা বলবে, দেখতে পাচ্ছেন আমরা এবার হালকা হালকা ঠান্ডা পড়ছে দেখুন আমরা, আর আমি বাড়িতে এসেছি, বাড়িতে আসলেই আপনাদের বৌদির সঙ্গে আমি ভিডিও করি। তো আপনাদের বৌদিকে কেমন লাগে এবং আমাদের ডান্সগুলো আমাদের অল ফ্যামিলিকে কেমন লাগে অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেকেই কমেন্টের উত্তর অবশ্যই দেবো বন্ধুরা অবশ্যই।
হ্যালো, তোমরা কিরকম আছো? ভালো আছো? দাদাই আজকে বাড়ি এসছে, ভালো লাগছে। অনেকদিন পরে কথা হলো, দেখা হলো। তোমরা কিরকম আছো? ভালো আছো? লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আমি এই ভাত খাচ্ছি, টাটা। ভিডিওগুলো কিরকম লাগছে, নাচগুলো ভালো লাগলে কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। টাটা।
তো ভাত খাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের বৌদি কথা বললো অনেক। তো এইভাবে আপনারা সাপোর্ট করে গেছেন, এইভাবেই আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। প্লিজ বন্ধুরা আমাদেরকে দয়া করুন, আমরা অনেক অনেক কষ্ট করি, অনেক মেহনত করি বন্ধুরা। আর আমি দেখুন আমি এত ভারী শরীরে ডান্স করি, আর কখন বলতে কখন কি হয়ে যায় এনারা খালি ভয় পায় যে তুমি কেন এত রাস্তাঘাটে পড়ে ভিডিও বানাচ্ছ, যদি তোমার কিছু হয়ে যায় আমাদের কি হবে। তো ওনারা অনেক অনেক কষ্ট পায় বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে, আবার ভালো ভালো ডান্স নিয়ে অবশ্যই আসবে। তো আমার পারফর্মগুলো কেমন হচ্ছে অবশ্যই বন্ধুরা বলবেন, আর আপনারা অবশ্যই দেখবেন, আর অবশ্যই বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, good night.
Good night.